প্রথমে সবাইকে সালাম জানিয়ে শুরু করছি ফেনী জেলার অন্তর্গত 9 নং শুভাপুর ইউনিয়নের দারোগারহাট বাজারের ঈদের দৃশ্যটা আমি আপনাদের মাঝে এখন তুলে ধরব, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত। ইনশাল্লাহ 2025 সালের এই ঈদুল ফিতরটি একটি ব্যতিক্রম ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরের মতো মানুষের আনন্দ উৎসব গত 15 বছরের ভিতরে উদযাপন করতে পারে নাই। আমরা চাই দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসুক, দেশের আইন প্রশাসন নিয়ন্ত্রণে আসুক, সবাই সবার ব্যক্তিগতভাবে চলাফেরার সুযোগ সুবিধা পাক এবং সবাই সবার জায়গা থেকে যাতে মত প্রকাশ করে সবাইকে শোনাতে পারে এবং দেখাতে পারে। দীর্ঘ 15 বছর মানুষের মত প্রকাশ করতে পারে নাই, মানুষের মনে আনন্দ উৎসব কি জিনিস কখনো আসে নাই। আনন্দ উৎসব করার সবার ইচ্ছা জাগে মনে, কিন্তু আমাদের যিনি দেশ পরিচালনা করছিলেন উনি উনার প্রতিপক্ষকে জিম্মি করার জন্য সাধারণ মানুষকেও অনেক হয়রানি করেছে। আমরা ওই হয়রানি থেকে মুক্তি পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যাতে যেভাবে দিনটা এখন যাচ্ছে, আমাদের মৃত্যু পর্যন্ত যাতে দিনগুলা এভাবে যায়। তো আমি আপনাদের মাঝে বলতে চেয়েছি, দীর্ঘ 15 বছর আমাদের ঈদ হয়েছে, কিন্তু ঈদের আনন্দটা আমরা ঘরে ফিরিয়ে আনতে পারি নাই। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের সাথে আমরা মিলিত হতে পারি নাই। কারণ আপনারা সবাই জানেন, দেশের ভিতরে এমন একটা পরিস্থিতি ছিল যে পরিস্থিতিতে মানুষ কখনো মুখ খুলে সত্য কথাটা বলতে পারতো না। সত্য কথা বলতে গেলে তাকে গুম করা হতো, জেলে যেতে হতো, কিছু কিছু মানুষের ফাঁসির মঞ্চেও ঝুলতে হতো। ওটার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছে। কথায় আছে না, যে যাই করুক, সব কিছুরই একদিন শেষ হয়, সব কিছুরই একদিন শেষ থাকে। গায়ের শক্তি, গায়ের রং, পকেটের টাকা, এগুলো নিয়ে যারা বড়াই করে, অহংকার করে, তাদের পরিণতি, পরিস্থিতি লাস্ট পর্যায়ে কি হয় ঠিকই কিন্তু জানে। এরপরেও হাতে ক্ষমতা আসলে ক্ষমতাটি মানুষের কাছে প্রকাশ না করা পর্যন্ত, আসলে আমরা তো বাঙালি, আমরা একটু ক্ষমতার বাতাস পেলে আমরা ওই বাতাসটাকে হাওয়ার উপরে চড়িয়ে দিতে চাই যে আমি ক্ষমতাসীন, আমি ক্ষমতাবান, আমার কাছে ক্ষমতা আছে। আসলে এটা বুঝতে গেলে, এটা যোগ বিয়োগ করতে গেলে শেষ পর্যায়ে কিন্তু এটা জিরোর ভিতরে চলে আসে। এরপরেও আমরা কেন বুঝি না?
আমরা কেন বুঝতে চাই না? আমাদের দেশ সোনার বাংলাদেশ। এই সোনার বাংলাদেশ গড়তে হলে সোনার বাংলাদেশের 18 কোটি জনগণকে একতাবদ্ধ হতে হবে, একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। সবাই সবার জায়গা থেকে সোচ্চার হতে হবে, সবাই সবার জায়গা থেকে নিয়ন্ত্রণ থাকতে হবে। সন্ত্রাস, দুর্নীতি, টেন্ডারবাজ, এগুলোর থেকে আমরা সবসময় বিরত থাকবো। আর এগুলো যারা করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদমূলক একটা অনুষ্ঠান করব। কারণ আমরা চাই না আমাদের দেশে দুর্নীতি থাকুক। আমরা সবাই কর্মজীবী। কর্ম হলো মানুষের ধর্ম, যার কর্ম নাই তার কোনো ধর্মই নেই। তো আমরা চাই না যারা সাধারণ মাঠ পর্যায়ে নেতাকর্মী রয়েছে, তারা কাজে কর্মে ব্যবসা বাণিজ্যে সবসময় নিয়োজিত থাকুক। আমরা সবাই এটা চাই। আর আমরা এটা না চাই, আমরা সবসময় অপেক্ষায় থাকি কখন আমাদের দল ক্ষমতা আসবে, কখন আমাদের সরকার ক্ষমতা আসবে, তখন আমাদের ব্যবসা বাণিজ্য হুড় হুড় করে চারদিক থেকে লেগে যায়। তবে ওই ব্যবসা থেকে আমরা পিছে হাঁটবো, ওই ব্যবসাতে আমরা যাব না। আমরা নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ স্থান থেকে আমরা সব সময় নিজেকে নিজে গর্ববোধ করব। আমাদের দেশের গর্ব, আমাদের সমাজের গর্ব, আমরা এগুলাকে নিয়ন্ত্রণ না করে আমরা খারাপ মানুষের কথা শুনে, খারাপ মানুষের পিছে ঘুরে আমরা সবসময় খারাপ কাজে কিন্তু লিপ্ত থাকি। আমরা এই খারাপ কাজ থেকে বের হতে হবে। আমাদের নিজেকে আগে ভালো হতে হবে। আমরা নিজে ভালো হয়ে গেলে আমাদের প্রশাসন ভালো হবে, প্রশাসন ভালো হয়ে গেলে দেশ ভালো হবে, দেশ ভালো হয়ে গেলে দেশের মানুষগুলা নিষ্পাপ হয়ে যাবে। আমরা হারাম খেতে চাই না, আমরা হারাম পথে যেতে চাই না। আমরা যে যে দল করি, দল মত নির্বিশেষে আমরা শুধু লক্ষ্য একটাই, আমাদের দেশ বাংলাদেশ, আমাদের জন্ম বাংলাদেশ। আমরা বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে হলে আমাদের সবাইকে একতাবদ্ধ হতে হবে, একে অপরকে সম্মান করতে হবে, একে অপরকে শ্রদ্ধা করতে হবে, একে অপরকে মানতে হবে। আর বিশ্বাস জিনিসটা আমাদের মনের ভিতরে সব সময় থাকতে হবে। বিশ্বাস দিয়ে।